Size it is. Look here. Okay.
Yeah, you guys can.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Fahad Evan আপনাদেরকে স্বাগত জানাচ্ছি BR Entertainer-এ। আজকে আপনাদেরকে নিয়ে যাব বুট্রিও শহর থেকে একটু দূরে আরও একটি বড় শহরে, যেটার নাম Udine.
Why? Say hi, brother. Say hi.
Udine উত্তর পূর্ব ইটালির একটি মিউনিসিপ্যালিটি। অ্যাড্রিয়াটিক সি এবং কার্নিক আলপসের মধ্যে এর অবস্থান। এখানে জনসংখ্যা প্রায় এক লক্ষ ছিয়াত্তর হাজার। উদিন শব্দটা বা এই জায়গার নাম উদিন কত খ্রিস্টাব্দে আবিষ্কৃত হয়েছিল এটা নিয়ে বিশেষজ্ঞদের মধ্যে মতভেদ রয়েছে, তবে আনুমানিক এক হাজার খ্রিস্টাব্দে এই নামের উৎপত্তি। এবং এও মনে করা হয় এই নামের গোড়াপত্তন ইন্দো ইউরোপীয় নাম আউদ বা আডার আর স্লোভেনের নাম ভাইদেম, যার লোকাল পরিবর্তিত নাম ভাইদান, যা স্লোভেনিয়ার একটি সেটেলমেন্ট যার নাম ছিল ভাইদেম, সেটা থেকে অ্যাডাপ্টেড। দুই হাজার তেইশ সালের সমীক্ষা অনুযায়ী উদিনের জনসংখ্যার পঁচাশি ভাগই ইটালিয়ান, চোদ্দ ভাগ জনগণ রোমানিয়ান। এখানে উল্লেখযোগ্য দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে পালাজ্জাও প্যাট্রিয়ার্কালে, যেটা অ্যাকুলিয়ানদের পূর্বপুরুষদের বাসস্থান, Piazza del Libertà, Loggia di San Giovanni, clock tower.
So Abdul Rahman, what is this?
Uh, this is an instrument that the Italian sci- scientist, a genius Italian scientist, uh, invented it using only iron and uh, uh, laws of physics to measure the temperature in the air using just iron.
Mm-hmm.
And it's gen- genuinely fantastic because it's really precise.
Mm-hmm.
It's indicating, no, it's not twenty-five, it's twenty-eight.
Yeah, it's like twenty-five degree. Yeah. Sorry, yes, twenty-eight. Yeah, correct.
And if you see on your phone right now the temperature, you will find it exactly twenty-eight. How precise it is. Look here.
Yeah, you guys can see that it's twenty-eight exactly. See? And this is the part who actually counts the humidity and using only irons.